আসসালামু আলাইকুম গাইস। সৌদি আরবে এখন সন্ধ্যা 7টা বাজে। দেখেন এখনো দিন, এখনো দিনের মতো হলো। আকাশে প্রচুর মেঘ। আজকে নাকি শুনছি বাংলাদেশে বন্যা হবে। সৌদি আরবে আজকে অনেক মেঘ, একটু আগে বৃষ্টি হয়েছিল। দেখেন গাইস, সৌদি আরবে প্রচুর মেঘ করছে। আকাশ কি দেখা যাচ্ছে গাইস? এই হচ্ছে আমাদের মাতাম, আমার কর্মস্থল। এটা হচ্ছে আমার মাতাম, বুঝছেন? লাইট জ্বালাই দিচ্ছে। এখন নামাজের সময় হয়েছে গাইস। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।